নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে ডালের বড়া দিয়ে আলু রান্না করেছি। তো এখানে আমি প্রথমত মুসুর ডাল নিয়েছি, এটাকে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। তো ভিজিয়ে রাখার পর জলটা ছেঁকে নিয়ে আমি এটা মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি ব্যাটারটাকে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটু সামান্য পরিমাণ দিয়ে দেবো খাবারের সোডা আর সামান্য পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খাবারের সোডাটা দিলে ডালের বড়াগুলো কিন্তু খুবই তুলতুলে নরম হয়। তো কড়াইয়ের মধ্যে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একের পর এক ডালের বড়াগুলো ভেজে নেব। এভাবে দিয়ে তো উল্টে পাল্টে আমি ভেজে নেব মিডিয়াম আঁচে, বেশি ভাজবো না। একদম হয় না কড়া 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 ভাজা, একদম মুচমুচে এরকমভাবে ভাজবো না। দেখো আমার ভাজা প্রায় হয়ে এসেছে। তো আমি আগের থেকে 3 থেকে 4টা আলু কেটে রেখেছিলাম গোল গোল করে। এখন আমি ডালের বড়াগুলি কড়াই থেকে নামিয়ে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে তেল থাকা অবস্থায় আমি এখানে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর এখানে জিরের গুঁড়ো নিয়েছি 1 চা চামচ। তো এটাকে আমি হালকা জল দিয়ে মেশাবো। তো দেখো আমি 4টা আলু কেটে রেখেছিলাম গোল গোল করে। তেলটা যখন গরম হয়ে আসছিল তখন আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলোকে ভেজে নেব প্রথমত আমি। তো দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি এটাকে আলুটাকে ভালো করে ভেজে নামিয়ে নেব। তো প্রথমত আমি আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি আলুটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
এই তেলটার মধ্যে আমি মশলাটা ভেজে নেব। এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন আর দিয়ে দেব শুকনো লঙ্কা একটা। তো এখানে গুলে রাখা আমি মশলাটা দিয়ে দেব। মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। জালটা কমিয়ে দিয়েছি। এখন মশলাটাকে আমি ভেজে নিয়েছি। মশলাটা যখন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেব, মিডিয়াম আছে। তো এখন আমি জল অ্যাড করব। তো আমি ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তারপরে গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেবেন।